মিশর হল আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণ ও এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি আন্তঃমহাদেশীয় ভূসাগরীয় রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম হল মিশর আরব প্রজাতন্ত্র। প্রাচীন যুগে মিশর সমগ্র বিশ্বের সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সভ্যতা ছিল। 1936 সালে প্রতিষ্ঠিত আধুনিক মিশরের রাজধানীর নাম কায়রো। মিশরের আয়তন 10,01,450 বর্গ কিলোমিটার। সেই সঙ্গে প্রায় 10 কোটি জনসংখ্যার দেশ মিশর উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য।
हर जाजम।
সেই সঙ্গে প্রায় 10 কোটি জনসংখ্যার দেশ মিশর উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং আরব বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র। সমগ্র আফ্রিকা মহাদেশের তৃতীয় সর্বাধিক জনবহুল রাষ্ট্র। সারা বিশ্বে এটি 13তম সর্বাধিক জনবহুল রাষ্ট্র। দেশের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার 100 জন, যা বিশ্বের 83তম সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক, আজকে মিশর সম্পর্কে আদ্যোপান্ত জেনে নেব মায়াজাল বিশ্বের এই পর্বে। বৃহত্তম নগরী কায়রোর বাইরে Alexandria, Al Giza, Shubra Al Khaimah, Port Said ও সুয়েজ হল কিছু প্রধান প্রধান নগরী। মিশর একটি আংশিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং মিশরে একটি এককাক্ষিক আইনসভা আছে। রাষ্ট্রপতি হলেন দেশের রাষ্ট্রপ্রধান, অন্যদিকে প্রধানমন্ত্রী হন সরকার প্রধান। মিশর আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। এর সাথে পশ্চিমে লিবিয়া, দক্ষিণে সুদান, উত্তর পূর্বে ইসরায়েল এবং ফিলিস্তিন অধ্যুষিত গাজা উপত্যকার সীমান্ত রয়েছে। এর উত্তরে ভূমধ্যসাগর ও পূর্বে আকাবা উপসাগর ও লোহিত সাগর। আকাবা উপসাগরের অপর তীরে জর্ডান এবং লোহিত সাগরের অপর তীরে সৌদি আরব অবস্থিত। ভূমধ্যসাগরের অপর তীরে গ্রিস, সাইপ্রাস ও তুরস্ক অবস্থিত। মিশরের ভিতর দিয়ে বিশ্বের অন্যতম দীর্ঘ নদী নীল নদ দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়েই ভূমধ্যসাগরে গিয়ে পতিত হয়েছে। নীল নদের দুপাশের উপত্যকা একটি সমতল নিম্নভূমি, যার প্রশস্ততা 8 থেকে 16 কিলোমিটার এবং আয়তন প্রায় 40,000 বর্গ কিলোমিটার। কায়রো নগরীর উত্তরে গিয়ে মোহনার কাছে নদীটি পাখার মতো শাখা প্রশাখা নিয়ে ছড়িয়ে পড়ে ঘনবসতিপূর্ণ নীল নদ বদ্বীপ এলাকাটি গঠন করেছে। ঊর্ধ্ব মিশরের নীলনদ উপত্যকা ও নিম্ন মিশরের নীলনদ বদ্বীপ এবং কিছু বিক্ষিপ্ত মরুদ্যান মিশরের প্রায় সমস্ত কৃষিখাতের ভিত্তি এবং এখানেই দেশটির প্রায় সমস্ত জনগণ বাস করে। এজন্য মিশরকে নীল নদের দান বলা হয়। নীল নদ এবং তার উর্বর উপত্যকা মিশরকে দুই ভাগে বিভক্ত করেছে, পূর্বের মরুভূমি এবং পশ্চিমের মরুভূমি।
পশ্চিমের ঊষর মরুভূমিটি একটি বালুকাবৃত পাথুরে সমতল মালভূমি, যা দেশের 2/3 আয়তন গঠন করে। এখানে কিছু জন অধ্যুষিত মরুদ্যানের দেখা মেলে এবং এর বিপরীতে পূর্বের অপেক্ষাকৃত ক্ষুদ্র অর্ধ ঊষর মরুভূমিটি প্রায় সম্পূর্ণ বসবাসের অযোগ্য এবং এর দক্ষিণ পূর্ব ভাগে ঢেউ খেলানো পাহাড় পর্বত রয়েছে। পূর্বের মরুভূমিটির উত্তর পূর্ব দিকে রয়েছে সিনাই উপদ্বীপ, যা এশিয়া ও ইউরোপকে সংযোগকারী একমাত্র স্থলযোজক। এসব ছাড়াও সিনাই উপদ্বীপটির দক্ষিণ ভাগে কিছু পর্বত আছে। উপদ্বীপটি সুয়েজ খালের মাধ্যমে মিশরের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। মিশরে মূলত দুটি ঋতু বিদ্যমান: অপেক্ষাকৃত শীতল বা নাতিশীতোষ্ণ শীতকাল এবং অত্যন্ত উত্তপ্ত গ্রীষ্মকাল। এছাড়া মিশরের জলবায়ু খুবই শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল। উপকূলীয় অঞ্চল ব্যতীত অন্যত্র বৃষ্টিপাত বিরল। পশ্চিমের মরুভূমিতে উদ্ভিদের উপস্থিতি বিরল। পূর্বের মরুভূমি ও সিনাই উপদ্বীপে কাঁটাগুল্ম, খর্বাকার মরু উদ্ভিদ ও ছোট লতাপাতা দেখা যায়। হাতে গোনা কিছু স্থানীয় বৃক্ষের প্রজাতির মধ্যে আকাশিয়া বৃক্ষ উল্লেখযোগ্য। নীলনদের উপকূলবর্তী অঞ্চলে খেজুর গাছ ও বহু জলজ উদ্ভিদ জন্মায়। মিশরের বন্যপ্রাণীগুলির মধ্যে পাহাড়ি ভেড়া ও ছাগল, গাজেল হরিণ, বামনাকার মরুশেয়াল, বুনো খরগোশ, খেকশিয়াল ও বেজি উল্লেখযোগ্য। এছাড়া তীক্ষ্ণদন্তী কীটপতঙ্গ, গিরগিটি ও সাপও সুলভ। মিশরে সারা বছর ধরেই বহু পাখি বাস করে কিংবা অভিবাসনের পথে অতিথি পাখি হিসেবে কিছুদিন থেকে যায়। মিশরের 99% অধিবাসী প্রাচীন মিশরের হামীয় জাতি এবং মধ্যযুগ থেকে অভিবাসনের মাধ্যমে আগত আরব জাতির লোকদের মধ্যে বহু প্রজন্মের বিবাহের ফলশ্রুতিতে উদ্ভূত এক ধরনের মিশ্র বংশধর জাতি। অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে নুবীয়, ভারতীয় বেদে বা জিপসি, আর্মেনীয় ও গ্রিক জাতির নাম প্রাণিধানযোগ্য। ইসলাম এখানকার সরকারি ধর্ম। জনগণের 90%ই সুন্নি মতাবলম্বী মুসলমান। তবে প্রায় 10% মিশরীয় নাগরিক খ্রিস্ট ধর্মাবলম্বী। এদের সিংহভাগই রোমান আমল থেকে কপ্টীয় মূলধারার মণ্ডলীর অনুসারী। উন্নয়নশীল রাষ্ট্র মিশর মূলত একটি সমাজতান্ত্রিক তবে আংশিকভাবে উন্মুক্ত অর্থনৈতিক অবস্থা বিদ্যমান। কৃষি, খনন ও শিল্পোৎপাদন মিশরের অর্থনীতির তিন প্রধান খাত, যেখানে দেশের শ্রমশক্তির 1/3 নিয়োজিত। দেশটি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ও সোনা উত্তোলন করে। দেশটি মূল্যবান অপরিশোধিত তেল, তুলাজাত পণ্য, বস্ত্র, প্রক্রিয়াজাত খাদ্য, রাসায়নিক দ্রব্য, লোহা ও ইস্পাত উৎপাদন করে।
মিশরের শ্রমশক্তির এক চতুর্থাংশ কৃষিকাজে নিয়োজিত। সুয়েজ খাল দিয়ে গমনকারী বাৎসরিক 14,000-এরও বেশি জাহাজগুলি থেকে মাসুল আদায় করেও মিশর বিপুল পরিমাণ অর্থ আয় করে। এর বাইরে পর্যটন খাতটিও মিশরের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রায় 1.5 কোটি পর্যটক গিজা শহরের কাছে অবস্থিত স্ফিংসি মহাপিরামিডগুলি ও অন্যান্য প্রাচীন স্মৃতিস্তম্ভগুলি পরিদর্শন করতে মিশরে আগমন করে। সাম্প্রতিককালে সন্ত্রাসবাদী হামলা ও রাজনৈতিক অস্থিরতার কারণে পর্যটন ও বৈদেশিক বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মিশরের স্থূল অভ্যন্তরীণ উৎপাদনের 10%-এরও বেশি অংশ 20 লক্ষেরও বেশি প্রবাসী মিশরীয় শ্রমিকদের পাঠানো অর্থ থেকে আসে। 2019 সালে যার পরিমাণ ছিল প্রায় 3400 কোটি মার্কিন ডলার। বর্তমানে ক্রয় ক্ষমতার সমতা গণনা করে মিশরের স্থূল অভ্যন্তরীণ উৎপাদন আফ্রিকা মহাদেশের তৃতীয় সর্বোচ্চ এবং সারা বিশ্বের 19তম সর্বোচ্চ।